Hey guys, welcome back to our channel Saha Squad.
আমরা চলে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দির।
আজকে রথযাত্রা, রথের গাড়ি টানা দিবে।
আর এই ভিডিওটি হলো রথযাত্রার ঘোরাঘুরি নিয়ে। তো আমরা চলে এসেছি ঢাকেশ্বরী মন্দিরে, আর স্বামীবাগ মন্দির থেকে ঢাকেশ্বরী মন্দিরের রথযাত্রাটা হবে। এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকে যাব।
ঢাকেশ্বরী মন্দিরে।
এখানে আমি আমার নিজের আউটফিটটা দেখাচ্ছিলাম আর জয়িতা ঠাস করে ভিডিওটা অফ করে দিছে। তারপর আমরা মন্দিরের ভিতরে গেলাম। মন্দিরের ভিতরে গিয়ে দেখলাম যে আরও ছোট ছোট দুইটা রথ আছে। সেখানে আমরা কিছু ভিডিও করলাম, এরপর প্রণাম করলাম। ওখান থেকে আমাদের প্রসাদ দেওয়া হয়েছে, কলা প্রসাদ, চিনি প্রসাদ। দেন আমরা মন্দিরের ভিতরে যাব, একটু ঘুরে দেখব। মন্দিরে ঢুকেই দেখলাম সেখানে কীর্তন চলতেছে অনেক সুন্দর করে, সবাই মিলে বসে বসে কীর্তন করছে একসাথে। এই হলো ঢাকেশ্বরী মাতা, যার নামের সাথে মিল রেখে ঢাকেশ্বরী মন্দিরের নামকরণ করা হয়। আর এখানের পিচ্ছিগুলো দেখে আমাদের সূর্য, সৌম্য, শুভজিতের কথা মনে করে গেল, তাই একটা ছোট্ট ক্লিপ নিয়ে রাখলাম। এই যে ভিতরে মন্দিরে আমি মায়ের কাছে প্রার্থনা করতে গিয়েছি, আমি কি কি চাই, কি কি দুঃখ কষ্ট আনন্দ যা আছে সব মায়ের কাছে বলেছি। দেন হাসতে হাসতে খুশিতে ভেটকাইতে ভেটকাইতে মন্দির থেকে বের হইলাম। আর এখানে মন্দির কমিটি থেকে সবাইকে ফ্রিতে শরবত দেওয়া হচ্ছে।
বাহ, আমার জন্য।
তারপর আমি নিজে গিয়ে নিজের ফ্রি শরবত নিয়ে এসেছি। তারপর একটু শিব মন্দিরে যেয়ে দর্শন করে আসলাম। তো এখন আমরা চলে যাচ্ছি রথ দেখতে। এর মাঝে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল।
এই দুই বন্ধু তাকাও।
এই তো রথ নিয়ে সবাই চলে এসেছে ঢাকেশ্বরী মন্দিরে। সবাই সুন্দর সুন্দর শাড়ি কাপড় পরেছে, ম্যাচিং ম্যাচিং করে, খুবই ভালো লাগতেছিল দেখতে। আর এই হলো রথ জগন্নাথ দেবের। স্বামীবাগ থেকে তিনটা রথ আসে। আমরা মন্দিরে থাকা অবস্থায় এই একটা রথ পেয়েছি, একটু পরে আরেকটা আসলো দেখলাম, দেন রাস্তায় দেখতে পেলাম আরেকটা রথ। আর বেশি ভিড় হয়ে যাওয়ার কারণে আমরা আস্তে আস্তে চলে এসেছি বাসার দিকে, আর অনেকখানি হেঁটে বাসায় যেতে হয়েছে।
এই যে বিশ্বাস যে হাত তুলতেছে।
অবিশ্বাসের কোনো কারণ নাই।
রথে থাকা প্রভুরা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছেন, কলা, লটকা, তারপর কাঁঠাল, আরও অনেক কিছু। এমন কেউ নাই যে প্রসাদ পায়নি, সবাই টুকটাক কিছু না কিছু প্রসাদ পেয়েছে। এই তো বলতে বলতে আরেকটা রথ চলে এলো। এখানে অনেক সুন্দর করে রথের চূড়া উঠবে, যেটা আমি আসলে খেয়াল করি নাই। জয়িতা আমাকে বললো যে এটা ভিডিও কর, তো আমি ভিডিও করলাম।
এত হারিয়ে গেছে তাদের খুঁজতে খুঁজতে আমিও হারিয়ে যাচ্ছি। যারা হারিয়ে গেছেন তারা মাইক্রোফোনের সামনে আসেন।
আর ওখানে এত বেশি পরিমাণে মানুষ হারায় যাচ্ছিল, বারবার মাইকিং করা হচ্ছে, ও হারায় গেছে, সে হারায় গেছে, অমুক হারায় গেছে, তমুক হারায় গেছে, এখানে চলে আসো, এই চলতেছিল আর কি। এত ভিড় ছিল যেটা বলার মতো না।
সুমন সরকার, তোমার মা তোমাকে খুঁজছে। সুমন সরকার, তুমি মাইক্রোফোনের সামনে চলে আসো।
এই তো আমি আবার আমার বন্ধুকে পেয়ে গেলাম, ওর সাথে আবার আলাপচারিতা চলছিল আমার। ও নাকি আবার আমার আরেকটা ফ্রেন্ডকে দেখছে যে ওর সাথে আমার দেখা হয়েছিল নাকি, এটা নিয়ে আবার কথা বলতেছিলাম আমরা। এরপর আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, দেখা হবে পরে। এখন ফাইনালি আমরা মন্দির থেকে বের হয়ে গেছি। এখন আমাদেরকে সেই হেঁটে অনেক দূর যাইতে হবে, কারণ এখান থেকে পলাশির মোড় অ্যান্ড এর সামনের রাস্তাও বন্ধ করে দিছে।
এখন আমরা বাসা দিকে চলে যাচ্ছি। হারিয়ে যাচ্ছে, আমরা হারাইনি। আমি একবার খালি হারিয়ে গিয়েছিলাম, মা যে চিল্লাতেছিল, তাও শুভজিৎকে আমি হারাইনি। শুভজিৎ কই? শুভজিৎ, ও আচ্ছা আচ্ছা, শুভজিৎ সামনে। শুভজিৎ বাবা, মানুষ ধাক্কা দিয়ে উড়াই ফেলতেছে পুরা।
এই তো এটা হলো শেষ রথ, মানে 3 নাম্বার রথটা। স্বামীবাগ থেকে যে 3টা রথ আসে সেই 3টার মধ্যে লাস্টের রথ হচ্ছে এইটা। অলরেডি 2টা রথ তো মন্দিরেই দেখাইলাম আমরা, আর যখন আমরা বের হয়ে গেছি মন্দির থেকে তখন এই রথটা আসছে। এটা হচ্ছে সবচেয়ে বড় রথটা। এখন শুধু ভিডিওতে দেখা যাবে মানুষের সমাগম।
জয়িতা হারাই যাওয়ার ভয়ে মার আঁচল ধরে রাখছে, এতক্ষণ আমার আঁচল ধরে রাখছিল।
এখানে বাবা আর শুভজিতের ফিলিং হট লাগছিল, তাই ওরা আইসক্রিম নিয়ে নিল। আর আমি নিয়ে নিলাম মিন্ট লেমনেড স্প্রাইট, যেটা খাইতে একদম প্রেস্টের মতো, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
সুজিত নিরামিষের মধ্যে আমিষ খেয়ে ফেলেছে, কিন্তু আমরা খাইনি। আমরা বাসায় আজকে নিরামিষ খাইছি। শুভজিৎ খাইছে, হ্যাঁ বাইরে হয়েছে, শুভজিতের নিরামিষ নেই। এখানে মা চা খেয়ে নিচ্ছে। মাকে সারাদিন ভাত না দিলেও চা দিলেও সে খুশি। সে চার বেলা তিন বেলা সব বেলায় চা খাইতে পারে, তাই অতি গরমের মধ্যেও সে চা খাচ্ছে।
এখানে ঝালমুড়িওয়ালা চাচা শুভজিৎকে খুব ভালো মোটিভেশন দিচ্ছিল, সেটা তোমরা শুনতে থাকো।
এই হলো রথযাত্রার প্রসাদ। আমরা পেয়েছি দুইটা কলা, দুইটা লটকা আর চিনি প্রসাদ। এখন আমরা সবাই একটু প্রসাদ গ্রহণ করব। তো এই ছিল আমাদের রথযাত্রার ব্লগ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So tata.